আসসালামু আলাইকুম, আমার নাম সানজিদা আফরিন। আমি ক্লাস ইউকেজিতে পড়ি। আমি আমি একটি গজল বলে শোনাবো। গজলের নাম মনের ঘরেতে। আমার মনের ঘরেতে লিখেছি যারে, মনের ঘরেতে লিখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়না ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী উসিলতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী উসিলতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে লিখেছি যারে, মনের ঘরেতে লিখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।